আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মধ্যভোজের শুভেচ্ছা। খুব একটা নিরিবিলি একটা পরিবেশ আছে, River View Heights, Bakalia access road, Chattogram. বিগত দিনেও একটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে আসা হয়। আসলে নীরবতায় অনেক কিছু শেখায় মানুষকে, পরিস্থিতি, প্রেক্ষাপট এবং জীবনের মুহূর্ত এবং জীবনের কিছু আশা প্রত্যাশা এই নীরব ভূমিকায় মানুষ শিখতে পারে জীবনের কিছু অহমিকা এবং অহংকার কিভাবে মানুষকে ধূলিসাৎ করে। নিজে একলা হন, দেখবেন আসলে আমরা সবাই অসহায়। যেমন কি আমরা এই লোভনীয় প্রেক্ষাপট আমাদের সামনে আসছে ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচন নিয়ে আমরা অনেকেই অনেকভাবে অনেক এক্সপ্রেশন ভিতরে আছে, তবে সবাইকে একটা দিক বিবেচনা করে একটা কথা বলবো। আপনারা যদি ন্যায় নিষ্ঠাবান রাজনীতিবিদ হতে চান, তাহলে আপনাদের ভিতরে যেই নফস আছে, এই নফসকে আপনারা কোনোদিনও সুযোগ দিবেন না। এই নফসকে যদি আপনারা সুযোগ দেন, আপনাদের সহজেই আপনাদের যে ভিতরে বিবেক এবং বিবেচনাবোধ রয়েছে, মনুষ্যত্ববোধ রয়েছে, সব কিছুই এই নফসে তাড়িয়ে দেবে। তো শয়তানের ওয়াসওয়াসতে না পড়ে আমরা নিজেকে পরিশুদ্ধ করে মহান রাব্বুল আলামিনের কাছে নীরবে নিস্তব্ধে ডাকুন এবং প্রার্থনার মতো প্রার্থনা করুন। মনে রাখবেন মনে রাখবেন মহান রাব্বুল আলামিন নীরবতা পছন্দ করেন। ওই নীরবে যদি আপনি মহান সৃষ্টিকর্তাকে রাজি সম্মত করতে পারেন, আপনি শ্রেষ্ঠ। আপনার নফস আপনাকে কোনোদিনও তাড়াতে পারবে না।
কলুষিত করতে পারবে না। আসলে আমাদের এই ত্রয়োদশ নির্বাচন হতে যাচ্ছে। আপনাদের সবাইকে সব বড় ছোট বা ওয়ার্ড ভিত্তিক এবং উপজেলা ভিত্তিক এবং কেন্দ্রিক ভিত্তিক, হয়তো আমি এই ক্ষুদ্র জ্ঞানে বলতে পারবো কিনা জানি না, কিন্তু যতটুকু জ্ঞান রয়েছে ওই জ্ঞানের তাগিদে আমি বলছি, আপনারা নিজেকে দৃঢ়ভাবে পরিশুদ্ধ করুন এবং এখনও এগারো দিনের মতো সময় আছে, আপনারা নির্বাচন ভালো করে করুন এবং প্রচারণা ভালো করে করুন, এই শুভকামনা করে। আসলে কথা হচ্ছে যে নির্বাচনে কিছু নিয়ম নীতি মানতে হয়, কেননা আপনি যদি নির্বাচনের প্রচার করতে যান সেটা এ ভিত্তিক হোক না কেন ইনশাল্লাহ আপনারা ইয়া করতে পারবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা নিষ্ঠাবান রাজনীতি করুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন এবং ইতিবাচক সাবলীল এবং ভাষা আপনারা ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তাছাড়া আপনারা যদি মনে করেন একঘেয়েমি, লোভনীয় টাকার লোভ, ভয়ভীতি দেখে যদি আপনারা এই যে সময়গুলো আছে আপনারা এরকম নীতি <clears throat> নৈতিকতা এবং নীতিবাচক যদি আপনারা এই কার্যকলাপ করেন, তাহলে যেটা শুভাকাঙ্ক্ষী আছে, যে আপনারা সহজে গ্রহণ করবেন, যেই ভোটটা আপনি পাবেন, এই ভোটের আশা আপনার ছেড়ে দিতে হবে, কারণ জনগণের অধিকার আছে, যার যার ভোট সেই দিবে। সো আপনাদের এই বিষয়টি ফোকাস করতে হবে। তো আপনাদের দল মত নির্বিশেষে সবার জন্য শুভকামনা এবং আজকের দিন এবং আগামী নির্বাচনের এই দিনটা যেন শুভ হোক। আজকের মতো শেষ করলাম। সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।